কোথায় যাবি যা বেটা, সেইখানে গেছে সেইখানে। হ্যাঁ
বন্ধুরা এখন একটা পড়েছে মাছ আছে এখন।
চড়াই চলে গেছে, চড়াই।
কি মাছ হতে পারে ওটা?
কাতলা, শিওর কাতলা।
কাতলা শিওর?
কাতলা না নাদিম,
নাদিম সেটা আবার কি মাছ?
নাদরি হতে পারে। ওই নারকেল গাছটার জন্য
এখন শুধু খেলাচ্ছে বন্ধুরা, শুধু খেলাচ্ছে। আর সেখানটায় ওই এটা দিল ওই জায়গাটায়, ওই ওখানটায়। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টিও পড়ছে কিন্তু তার মধ্যে এরকম ফিশিং হচ্ছে আমাদের বড় পুকুরে।
কাতলা,
কাতলা,
বড় সাইজের কাতলা,
বড় সাইজে কাতলা পড়েছে। এই আসছে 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 বন্ধুরা আসছে। এই দেখুন, এই দেখুন চলে এসছে। গিলে নিয়েছিল না? কাতলা কাতলা কাতলা।
দেড় কিলো হবে।
বন্ধুরা দেখুন কাতলা পেয়ে গেছি। এখন খেলা খেলাচ্ছে, খেলানোর পর তারপর উঠাবে। ওই দেখুন, এই দেখো বন্ধুরা কলেজ একটা তেইশ লাস্টে।
দারুণ, দু কিলো হবে। হ্যাঁ,
এদিকে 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 আ এদিকে এদিকে।
আট, এক কিলো আট নশো হবে।
ঠিক আছে ছেড়ে দিচ্ছি বন্ধুরা, ছেড়ে দিল। যা বন্ধুরা আরো একটা কাতলা পড়েছে। ওই দেখো ওই দেখো ওই দেখো কাতলা তো, যা বললাম।
কাতলা কাতলা। হ্যাঁ
ও ওনার ডানায় গেঁথেছে নাকি নিচেতে, না মুখে আছে? ওই দেখো ওই দেখো ওই দেখো,
হ্যাঁ,
এই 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 কোথায় গেঁথেছে এটা?
ও দারুণ সাইজ।
বন্ধুরা দেখো শুধু কাতলাটা।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
কেজি আটশো হবে। হ্যাঁ,
চলো আবার ছেড়ে দিল,
এগুলো কিন্তু ওই পুকুরে রাখবে কিন্তু।
আবার ছেড়ে দিচ্ছে বন্ধুরা। মানে ধরা হচ্ছে আর ছেড়ে দেওয়া হচ্ছে।